আসসালামু আলাইকুম। ফুলকপি পরোটা রান্না করব, চলুন দেখে আসি। আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো চাকু দিয়ে কেটে কেটে নেব, ফুলগুলো বের করে নেব এভাবে, দেখতেই পাচ্ছেন। ফুলকপি কাটা হয়ে গেলে আমি একটা প্যান নেব, প্যানের মধ্যে এগুলো দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নেব। এভাবে নিতে হবে। সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবার আমি একটা বল নিব, বলের মধ্যে আটা নিয়ে নেব। জাস্ট নর্মাল পানি দিয়ে এটা মেখে নিতে হবে, কোনো তেল ছাড়াই, জাস্ট লবণ দিয়ে মেখে নিয়ে আমি একটু ডো তৈরি করে নিব। এভাবে একটা নর্মাল do তৈরি করে নিলাম। তারপরে একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিব, ধনিয়া পাতা কুচি। আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার শুকনো মরিচ আমি ভেজে নিয়েছি। ঝাল যে যেমন খান তেমন দেবেন, আমি ঝাল একটু বেশি খাই তাই ঝাল বেশি দিয়েছি। আর পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি। এখানে অনেকগুলো ধনিয়া পাতা নিয়েছিলাম, তার অর্ধেকটা নিয়েছি। এবার লবণ দিয়ে আমি মরিচগুলো মেখে নেব, গুঁড়া করে নেব। গুঁড়া হয়ে গেলে এখানে পেঁয়াজ এবং ধনিয়া পাতা সবগুলো একসঙ্গে মেখে নেব। খুব সহজ একটা রেসিপি ফুলকপির পরোটা। ফুলকপিগুলো আমি এভাবে ভেঙে নিচ্ছি আলু ভর্তার মতো করে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তাই সুন্দর করে মেশ হয়ে যাচ্ছে। আমার ফুলকপিগুলো ভাঙা হয়ে গেছে। এবার ফুলকপি এবং মশলাগুলো দিয়ে আমি সব কিছু মেখে নেব। মাখা হয়ে গেলে এক সাইডে আমি এটা রেখে দেব। আমি যে আটাটা মেখে রেখেছি, এবার একটা লেচি কেটে নেব। আমি এখানে অনেকগুলো পরোটা বানিয়েছি, 7-8টা বানিয়েছি এইটুকু আটা দিয়ে। আপনারা চাইলে এটা দিয়ে 4-5টাও করতে পারবেন। মোটা মোটা মোটাই হয় অবশ্য, যেহেতু ভিতরে ফুলকপি ঢুকে যাবে সেহেতু মোটাই হবে। এইভাবে নেবে, আটাগুলো নিয়ে জাস্ট এইভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আটার মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে বেলা যাবে না, কিছুক্ষণ রেখে বেলতে হবে, কারণ না হলে সব ভর্তাগুলো বের হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পর আমি বেলেছি, বেলে নিয়ে আবার আমি এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম।
এটাতেই পেঁয়াজ বেরেস্তা করেছি, তাই একটু তেল আছেই। আমি একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। আপনাদের সুবিধার্থে আরেকটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। এইটা আমি সঙ্গে সঙ্গে বেলেছি, তাই ভর্তাটা বের হয়ে গেছে। আপনারা কিছুক্ষণ পর বেলবেন, তাহলে ভর্তাটা বের হবে না। বাকি ভর্তাগুলো আমার বের হয়নি। আমার সম্পূর্ণ পরোটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো পরোটা হয়েছে। কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।